হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my channel EfteeStyle থেকে নতুন আরেকটি video, exclusive Jimmy Choo party sari. এখানে বেশ কিছু শাড়ি দেখিয়ে দিব আজকে। জিমিচু হবে এবং জাপানি সিল্কের উপরে কাজ করা হবে। সম্পূর্ণ স্টোনের শাড়িগুলো আজকে দেখিয়ে দিব। স্টোনের একদম ব্র্যান্ড নিউ যেই যেইগুলোর মার্কেটে অ্যাভেলেবেল সেইগুলোরই ভিডিও আজকে দেখিয়ে দিব। আজকের ভিডিওটা একটু লম্বা হবে কারণ অনেকগুলো শাড়ি দেখিয়ে দিব এবং আপনারা যারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা সিল্কের উপরে, এটা জাপানি সিল্কের উপরে সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের। এই শাড়িটার মোট তিনটা কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফার্স্ট যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা অন্য সুন্দর একটা কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার জাপানি সিল্ক, একদম সফস্টিকের কাপড়। যেমন কাজগুলো দেখেন সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের, যেটা জুয়েলারি স্টোনের কাজ করা। পাটটা অল বডিতে গর্জিয়াস এবং অল বডিতে হাজার বুটির মতো সিটা কাজ হবে। এবং এটার ব্লাউজ পিস পোর্শনটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা খুবই ইউনিক, একদম অল বডিটা গর্জিয়াস এবং দুই হাতা কাজ করা, সামনের পোর্শন এবং দুই হাতার কাজ গর্জিয়াস পেয়ে যাবেন শাড়িটার। সেম ডিজাইনে মোট তিনটা কালার পেয়ে যাবেন। এটার কাপড়টাও খুবই স্মুথ কাপড়, খুবই সফট সফস্টিকের কাপড়। এই সেম কাপড়টারই এটা একটা হবে লেমন মিট কালার, খুবই সুন্দর একটা কালার, লেমন মিট কালার। এটা মোট তিনটা কালার, মিষ্টি কালার পেয়ে যাবেন, লেমন মিট কালার পেয়ে যাবেন এবং সুন্দর একটা হালকা ল্যাভেন্ডার টাইপের কালার পেয়ে যাবেন। আমাদের কাছে শাড়িগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, প্রতিটা শাড়ি পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অথবা যারা আমাদের শোরুম থেকে আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা বেনারসি পল্লীতে আসলে অবশ্যই আমাদের শোরুম নেম বিয়ের বাজার, বিয়ের বাজার আট নাম্বার লেন, বাড়ি নাম্বার সতেরো বাই আঠারো। অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেও আপনারা নিতে পারবেন। এই একটা ডিজাইন হবে, এটা জিমিচুর উপরে, এটার মোট তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল। জিমিচুর উপরে সম্পূর্ণ ডায়মন্ড কাট সরস্কি স্টোন। এটা খুব সুন্দর একটা শাড়ি। প্রতিটা শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, কারণ মূলত আমরা খুবই হোলসেল প্রাইসে শাড়ি সেল করি, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে থাকি আমরা কোয়ালিটি মেনটেন করার। কারণ অনলাইন বা ফেসবুক বা ইউটিউব যেখানেই সাধারণত মার্কেটিং করা হয় না কেন, সবাই চেষ্টা করে যথেষ্ট রিজনেবল প্রাইসের মধ্যে মানে সস্তা জিনিস প্রমোট করার। কিন্তু EfteeStyle এমনই একটা অনলাইন প্ল্যাটফর্ম যারা আমরা অনেক দীর্ঘদিন ধরেই চেষ্টা করে আসি কোয়ালিটিকে মেনটেন করা, যার কারণে অন্য যে কোনো যেমন অনেক বিভিন্ন রকম ধামাকা অফার দেয়, আমাদের কাছে সেরকমটা পাবেন না, কিন্তু খুব কোয়ালিটি কোয়ালিটিফুল শাড়ি পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে। এই একটা দেখেন, এটাও জিমিচুর উপরে সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের। এটার মোট চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রতিটা শাড়ির সঙ্গে একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন। যারা ফুল স্লিভ বানাতে চান, শর্ট স্লিভ বানাতে চান, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে।
Full sleeve short sleeve দুটোই বানাতে পারবেন। এটা সেমটা, এই একটা হবে ওয়াইন কালার, ওয়াও খুবই সুন্দর একটা কালার। এই একটা পিকক ব্লু কালার, যারা ইয়াং জেনারেশন আছেন তারা পিকক ব্লুটা দেখতে পারেন। এই একটা ডিজাইন হবে, এটা জিমিচি বডির উপরে কিন্তু একটাই কালার হবে। এই ডিজাইনটার জাস্ট একটাই হবে স্যাম্পল ডিজাইন, স্যাম্পল। এটার অ্যাভেলেবেল এসে যাবে আমাদের সামনেই, ঈদ আসতেছে, রোজা আসতেছে, এইগুলোর অ্যাভেলেবেল পেয়ে যাবেন, জাস্ট স্যাম্পল কপি। এটা খুব সুন্দর একটা শাড়ি, জাম কালার, খুব ইউনিক একটা কালার, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের, সারোস্কি স্টোনের কাজ করা অল বডিটাতে। এটাতে আবার কোনো সিটা হবে না, জাস্ট শুধু পাড় আর এবং আঁচল কাজ করা। এটার সঙ্গে আবার একটা সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্লাউজ পিস হবে এই শাড়িটার। সামনের পোর্শন এবং দুই হাতা এবং অল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে। এছাড়া যারা একটু কালো কালারের মধ্যে খুঁজতেছিলেন, কালো কালারের মধ্যে দুইটা ডিজাইন দেওয়া যাবে জিমিচু বডির উপরে, একদম পিওর জিমিচু বডির উপরে ডায়মন্ড কাট স্টোনের কাজ করা দুইটা ডিজাইনই খুলে দেখিয়ে দিব। ফার্স্ট যেটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব প্রাইস খুব রিজনেবল মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। আঁচলটা অনেক সুন্দর এবং পাড়টা চিকন। দেখেন কাজগুলো কত নিখুঁত কাজ করা এবং অরিজিনাল ব্ল্যাক কালার। হয়তো কালার ক্যামেরাতে কালারটা সঠিকটা আসতেছে না, কিন্তু কালারটা অরিজিনালি ব্ল্যাক। এটারও ব্লাউজ পিসটা যথারীতি গর্জিয়াস, দুই হাতা এবং সামনের সাইডে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর। এইটার সেমই, জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ হবে, প্রাইসও সেম হবে দুইটাই। এই একটা হবে, যারা একটু শুধু পাড়ে কাজ করা শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটাতে বডিতে কোনো ডিজাইন হবে না, জাস্ট শুধু পাড়, একদম পিওর জিমিচু বডির উপরেও এই শাড়িটা, পিওর জিমিচু বডির উপরে অর্গানজা জিমিচুর উপরে সেটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। শুধু পাড়ে কাজ হবে এবং শাড়িগুলো খুবই স্মুথ শাড়ি, একদম সফট শাড়ি। দেখেন কাজগুলো খুব নিখুঁত, সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের কাজ করা। এটা অল বডিটা প্লেন হবে, জাস্ট শুধু পাড় আর আঁচল এবং এটা ব্লাউজ পিসটা সম্ভবত ব্লাউজ পিসটা দুই হাতা কাজ করা। যারা একটু সিম্পল চান, গর্জিয়াস পছন্দ করেন না, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এবং তিন চারটা কালার হয়ে পেয়ে যাবেন। আরেকটা শাড়ি হবে আমাদের লাস্ট আজকের ভিডিওর, যেটা লাস্ট যে শাড়িটা দেখিয়ে দিব, একেবারেই সিম্পল একটা শাড়ি, শুধু জাস্ট পাড়ে স্টোনের কাজ করা হালকা এবং ব্লাউজ পিসটা গর্জিয়াস। আজকের ভিডিও আমাদের সব থেকে হালকা যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা মোট তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফার্স্ট যেটা দেখিয়ে দিচ্ছি একদম টকটকা লাল, সিঁদুর লাল বা দুধে আলতা কালার, যেটা ওয়াইন লাল, যে কালারটাই বলি না কেন, একদম সিম্পলের উপরে খুবই ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যেসব আপুদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, বা যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা আমাদের শোরুমে এসেও যোগাযোগ করতে পারেন। ব্লাউজ পিসটা অনেক সুন্দর।